হ্যালো বন্ধুরা, সন্ধ্যার আলাপ ঘরে তোমাদের আজকে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। দেখো আজকে গুরু পূর্ণিমা এবং বৃহস্পতিবার, দিনটা খুবই ভালো পড়েছে। আর ঠাকুরমশাই পুজো করে এই চলে গেলেন। আর তারপরে আমি একটু ফাঁকা পেয়েছি, তোমাদের নিয়ে চলে এলাম আমার ঠাকুর ঘরে। দেখো এইটা আমার রাধা গোবিন্দ, আর এইটা হচ্ছে নারায়ণের সিংহাসন, আর এইটা সিন্নি তো আমরা প্রত্যেকবার দিই, বছরে 7টা ভোগ দিই, বাকি সব সিন্নি দিই। আর এই যে মা সরস্বতী সব দেবতা আছেন, দেখো তারা মা, এই যে কৃষ্ণকালী মাকে এনে প্রতিষ্ঠা করেছি। আর এই যে মা লক্ষ্মীর ঘট পেতেছি, গোপু সোনা আছে, গণেশ আছে, সব দেবতাই আছে। দেখো তোমরা, এটা হচ্ছে ভোলে বাবা। আর সন্ধ্যা ঠাকুরঘর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। Thank you.